ইউক্রেনে রাশিয়ার নতুন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অরেশনিকের আঘাত নিয়ে বিশ্বজুড়ে চলছে তোলপাড়। বিশেষ করে ক্ষেপণাস্ত্রটির অবিশ্বাস্য গতি ও বিধ্বংসী ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। শুক্রবার ইউক্রেনের সরকার প্রথমবারের মতো স্বীকার করেছে যে অরেশনিক ক্ষেপণাস্ত্রের গতি ও আঘাতের ক্ষমতা নজিরবিহীন। দেশটির ডিরেক্টর অফ ইন্টেলিজেন্স জানায়, গত বৃহস্পতিবার রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দিনিপ্রো শহরে অরেশনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হামলার সময় ক্ষেপণাস্ত্রটির গতি ছিল ঘণ্টায় ১৩,০০০ কিলোমিটার বা ৮,০০০ মাইল। রাশিয়ার আশকারা অঞ্চল থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র মাত্র ১৫ মিনিটে ১,৩১৫ কিলোমিটার দূরে দিনিপ্রো শহরে পৌঁছায়। অরেশনিক ক্ষেপণাস্ত্রটি ৬টি ওয়ারহেড বহন করেছিল, যার প্রত্যেকটিতে ছিল ৬টি সাবমিউনিশন। আঘাতের সময় ওয়ারহেডগুলোর গতি ছিল ম্যাক ১১-র উপর, যা ঘণ্টায় প্রায় ১৩,৬০০ কিলোমিটার। ইউক্রেনের গোয়েন্দা সংস্থার দাবি অনুযায়ী, রাশিয়ার টেডার কমপ্লেক্সে তৈরি এই ক্ষেপণাস্ত্র বর্তমানে মস্কোর কাছে রয়েছে ১০টি। প্রথমে ইউক্রেনের পক্ষ থেকে এটিকে একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বলা হলেও পরে মার্কিন সামরিক বিশেষজ্ঞরা বিষয়টি নাকচ করে বলেন, এটি একটি মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। রাশিয়ার এই নতুন ক্ষেপণাস্ত্র হামলার পর ইউরোপ ও আমেরিকার মিত্ররা নড়ে চড়ে বসেছে। পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আগামী মঙ্গলবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ন্যাটোর সামরিক জোট একটি জরুরি বৈঠকে বসবে বলে জানা গেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই আক্রমণের পর ইউক্রেনে চলমান যুদ্ধের নতুন মাত্রা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল। অরেশনিক ক্ষেপণাস্ত্রের কার্যক্ষমতা রাশিয়ার সামরিক শক্তির এক নতুন দিক তুলে ধরেছে, যা পশ্চিমা দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে।